থেকে এসছেন?
আমরা সাতগেছিয়ার পাশে মন্ডলগ্রাম থেকে এসেছি।
মন্ডলগ্রাম কি কোনো স্কুল থেকে?
মন্ডলগ্রাম প্রাইমারি স্কুল থেকে।
আচ্ছা, এ ছাত্রছাত্রীদের নিয়ে?
হ্যাঁ, শিক্ষামূলক ভ্রমণ।
আচ্ছা, দিয়ে কি ঘুরলেন এখানে?
হ্যাঁ, ঘুরলাম এই
ইতিমধ্যেই পড়ে গিয়েছে ডিসেম্বর মাস, চলে এসেছে বেশ কিছু পরিযায়ী পাখি, কিন্তু সেই অর্থে পর্যটকের সংখ্যা কিছুটা কম। তবে সেটি মূল সমস্যা দেখা গিয়েছে পর্যটকদের পাখি দেখানোর ক্ষেত্রে। কচুরাপানা মাঝি প্রশাসন দুই পক্ষের উদ্যোগে এই সমস্যা কেটেছে। একই সাথে স্কুলের ছাত্রদের শিক্ষামূলক ভ্রমণের জন্য জায়গা দেখতে এসে এক শিক্ষক তিনি জানান, শিক্ষামূলক ভ্রমণের জন্য ছাত্রছাত্রীদের নিয়ে এসেছিলাম, তবে অন্যান্য বারের তুলনায় পাখি কিছুটা কম। সব মিলিয়ে বলা চলে প্রতি বছরের মতন এবছরও বছরের শেষ দিনগুলি এবং নতুন বছরের শুরুর দিনগুলিতে পর্যটকের ভিড়ে ভাসবে চুপির পাখিরালয়। এমনই আশাতে দিন গুনছেন মাঝি থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা।
পাখিরালয় পুরোটাই দেখলাম।
হ্যাঁ,
আর এই তো নৌকা করে ঘুরলাম বাচ্চাদের নিয়ে।
পাখি দেখা মিলেছে?
হ্যাঁ, পাখির তুলনামূলক কম দেখা মিলেছে, ভালোই, তবে আগের থেকে অনেক কম।
আচ্ছা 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 আচ্ছা। এই
আর এখন তো দুপুরবেলা রোদে হয়তো অতটা ইয়ে হচ্ছে না।
এই প্রথম আসা হলো?
আমি এর আগে একবার এসেছিলাম ছাত্রছাত্রী নিয়ে, এটা প্রথম এখানে শিক্ষামূলক ভ্রমণ, এখানে প্রথম।
কি নাম আপনার?
আমার নাম রাহুল মুখার্জি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা, পাখি কেমন দেখা যাচ্ছে আপনাদের?
পাখি এখন ভালোই দেখা যাচ্ছে। যেমন ধরুন এদিকে এখন রেড গেস্টের প্রচার যে কটা ছিল তার থেকে এখন চার গুণ বেশি হয়ে গেছে।
হুম
লেসার হুইসলিং ডাক তো আপনার দু পাঁচ হাজার আছে। এবার ধরুন বিভিন্ন রকম কমন কুট অসপ্রে তো আছেই, ধরুন রেগুলার আসছে পাব লোকজন, কাস্টমার ভালোই আসছে মোটামুটি।
হুম গত বছরের তুলনায় কেমন পাখি এবার?
পাখি আর বছরকে তুলনায় একই তুলনায় একই আছে, ঠিক আছে। এবার যেটা আমাদের প্রবলেম ছিল পানার বিষয়টা, পানার ওখান দিয়ে রাস্তাও হয়ে গেছে, মেন গঙ্গা যাওয়াও যাচ্ছে আপনার, ধরুন অসপ্রে তো রেগুলার ভালোই শর্ট হচ্ছে, ঠিক আছে।
হুম, মানে পাখি আহ, ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালোই দেখা যাচ্ছে ভাই,
আচ্ছা, আর বা- বাইরের পর্যটক আসছে?
বাইরে পর্যটক ভালোই আসছে।
মানে প্রতিদিনই আসছে এখন?
হ্যাঁ, প্রতিদিনই আসছে।
কি নাম আপনার?
আমার নাম Ranjit Das।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।